নামাজ ছাড়িয়ে দিয়ে রোজা ছাড়িয়ে দিয়ে মাথা রাখছো বড় বড় চুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাছাড়াও মাথায় রাখছে কেন এত বড় চুল, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয়া খাঁচার ভিতর আছে, এই যে খাঁচার ভিতরে, ওই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, হায় হায় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খালে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির করো। হাদিস শরীফের মধ্যে রসুল বলেছে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। রসুল বলেছে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কি? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে বাদান পরিষ্কার হয়, এরপরে শরীরে যদি ময়লা পড়ে বাদান সাবান দিয়ে ডলন দিলে বাদান ময়লা পরিষ্কার হয়। আপনার কলপে যদি ময়লা হয় কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাজদা যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলপের ময়লা পরিষ্কার করে দিবে কি? খুব খারাপ লাগতেছে। আবার কয় একের আওয়াজ, একের তো শুরুই করি নাকি, কেবল শুরু দেখলেন কি? না না আমি আমি হাফ সবন না, কারণ এই যখন উঠছি তখন দেখছি নয় দশজন লোক, এখন স্টেজ পরিপূর্ণ হয়ে হারলো। সুবহানাল্লাহ একটা জোরে কর, নারায়ণ তাকবীর, আল্লাহ নাম জোরে নিয়ে শীত চলে যাবে, নারায় তাকবীর, এই আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। দুই একটা ঠান্ডা সময় তো চা এনে দিই। এই অক্টোবরেরটা শুরু করছি, কথা বুঝতেছেন না, দৈনিক খালি চেঁচানি লাগে।
আপনারা আছেন তো ইনশাল্লাহ? মার হবে একটু জোরে কম। আমার ভাইরা আমার, তাহলে আমি আপনাদের বুঝাইলাম আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরিয়াশি জায়গা বাদান বলেছিলেন। বাদান রে, এখন আপনার ছেলের বয়স হলো বিশ বছর, পঁচিশ বছর বয়সে এই ছেলেকে আপনি বিয়ে করাইবেন। যদি বলা যায় বিয়ার দিন কোনো মানুষ যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, হয়তো এই নামাজের খাতিরে আল্লাহ হেদায়েত নসিব করবে। হেদায়েতের মালিক কি? আর মানুষের হেদায়েত আল্লাহর আঙ্গুলের দুই দুই আঙ্গুলের মাঝখানে বাদান মানুষের হেদায়েত থাকে। আল্লাহ যাকে মন চায় তাকে আল্লাহ হেদায়েত করে, যাকে মন চায় না আল্লাহ তার হেদায়েত করে না। আপনারা বলুন, আল্লাহর রহমতি দুই হাতের মাঝখানে মানুষের কি থাকে? কথা কয় না রে। আঙুলের, আমার কথা বুঝতেছে না, দুই আল্লাহর রহমতি দুই আঙুলের মাঝখানে থাকে মানুষের হেদায়েত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ যারে খুশি তারে হেদায়েত করে, যারে খুশি আল্লাহ হেদায়েত করে না। তখন যদি আপনার এই ছেলেটার বয়স বিশ বছর, ছেলেটা বাদান বিয়ে করতে যাবে, ওই দিন যদি দুই রাকাত নামাজ পড়ে যদি দোয়া করে, আপনার হেদায়েত নসিব করবে কে? যদি বলা যায় যুবক তোমার বয়স হলো বিশ বছর, তুমি নামাজ পড়তে যাও, আপনার ছেলের বয়স হলো বিশ বছর, আপনার ছেলে বিশ বছরের ভিতরে আপনার ছেলে ফজরের নামাজ বাজান এক বছর ধরে বাজান পড়ে না। আপনি বাবা কোনোদিনও ছেলেটাকে নিষেধ করেন না, বাবা কেন তুমি নামাজ পড়ো না? তোমার ছেলের বয়স বিশ বছর, পঁচিশ বছর, বিশ বছর ও পঁচিশ বছরের মধ্যে একটা দিনও আপনার ছেলে ফজরের নামাজ পড়ে না। ও কি বানাইছে? আর ওকে মানুষ বানাচ্ছেন না আপনি জানোয়ার বানাচ্ছেন? হ্যাঁ, ছেলে যদি পড়াশোনা যদি ফাঁকি দেয়, মাও শাসন করে বাবাও শাসন করে, কথা কন না কে? ছেলেকে বলে বাবা তুমি পড়তে যাও না, আজকে ক্লাস ফাঁকি দিছে, এই জন্য বাদান শাসন করে। আপনার ছেলে এক বছর ধরে ফজর নামাজ পড়ে না, আপনি কেন আপনার ছেলেকে আপনি শাসন করলেন না? নামাজের জন্য আপনি তাগাদা দিলেন না। আপনার ছেলে বিয়ে যেদিন করতে যাবে ওই দিন যদি বলা যায় যুবক দুই রাকাত নফল নামাজ পড়ো, যুবক বলে হুজুর নামাজ পড়া জানি না, মসজিদের ইমাম ডাকিয়ে এনে বাদান নামাজ পড়ে, কথা কন না কে? এত বড় হলে নামাজ পড়লে না, আল্লাহর হুকুম মেনে চলো না, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে কি করে পাবে তুমি ক্ষমা? কি করে তোমাকে করিবে ক্ষমা আল্লাহ, কি করে তোমাকে করিবে ক্ষমা? এ যুবক, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, বলা যায় না বাবা কারিমুল মউত কখন যেন তোমার আমার সামনে এসে যাবে বাবা। আসমানে মাথা আর জমিনে পা রাখিয়া তোমার আমার রুহটা বাদান কবজ করবে। যুবক রে, কখন জানি রুহ কবজ করবে। মানুষ যখন মৃত্যু শয্যা সজ্জিত হয়, চামচ ভরে ভরে বাদান পানি দেয়, দাদার নামে এক চামচ পানি খাও, খালুর নামে এক চামচ পানি খাও, বাবার নামে এক চামচ পানি খাও, খালুর নামে পানি দেয় লোকটা বাদান দেখবারে। কেউ বলে লোকটা দেখবারে কয়, আর একজন বলে হিসাব নিকাশ করতেছে। আমি বলি হিসাব নিকাশ করতেছে না, একটা সুদ করে নামে পানি দিছে, একটা ঘুষ করে নামে পানি দিছে, মরণের সময় এই জন্য দেখ পারতেছে একটা হাফেজের নামে পানি দেয়া, একটা আলেমের নামে পানি দেয়া, হাজির নামে পানি দেয়া, মরণের সময় ওই লোকটা বাদান শান্তি পাবে। চিল্লা কন মারহাবা। কবি বলেছে হাতে দরিয়া গাছে বাসা তালে মা, হাতে দরিয়া গাছে বাসা তালে মা, সর্পতে দি দে রে বাইয়া আবলু বে মা বুবে মা। কবি বলেছে সাত দরিয়া সাত নদীর পানি যদি ওই মানুষের কণ্ঠের মধ্যে ডালা যায়, মরণের সময় ওই মানুষটার পিপাসা বাধা নিবারণ হবে না। এই জন্য আল্লাহ নবী বললেন, তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, হাদিসের দুর্গ বানাও, নামাজের দুর্গ বানাও। তা না বানাইয়া আজকে আমাদের ঘরটা বানাইছে বাজান সুদের দুর্গ, ঘুষের দুর্গ, টিপির দুর্গ, গানের দুর্গ। কথা বুঝতেছেন না? গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি। অর্থাৎ মসজিদের পালকি বুঝতেছেন কিনা? গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি, আজরাইল এসে নিবে জান টেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। জোর জোর কন ঠিক কিনে? যদি বলা যায় আজরাইল এই বছর আসো না, আগামী বছর আসো, আমি তোমাকে দশ হাজার টাকা ঘুষ দিলাম, আপনারা বলুন আল্লাহ আজরাইল বাজান মানবি। মরণ হতে যদি পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও তোমরা আকাশ পালাও লুকাও সেটা লাগবে সিঁড়ি। এ ভাই, এ ভাই, এ যে যে কি এই যে শোনে, ধরেন তো না, তারপরে ধরেন, যান বলে বসেন, কোথায় যান? না না যাবে তো ওকে, আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না। না না প্রসাব করবে তার মানে দরকার বলে এই জায়গা মুতবি। এই চাদর ওর বউ খুশি মনে তুলে দিবে, আমার স্বামী ভালো কাজে যা মুতে ভালোইছে। আমার মাহফিল আসা যায় যাওয়া যায় না, তোরা নতুন মনে হয় তাই না? খুব খারাপ লাগতেছে। চলবে তো না রে, তাকবীর। কি যেন বলতেছিলাম, এটা তো সহজেই বুঝবে না, আসল গুণে তো বুঝি না আমরা। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা সুবহানাল্লাহ জোরে কর। দেখেন আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ বললেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এ কথা কার? তাহলে আল্লাহ বলে ওয়াজালনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো বাদান আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, সেইটা হলো আপনার থানা ওয়ার্ডের ইমাম বাদা, সেটা হলো বাদান মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাদান এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? না না আমি বানালিয়েছিলাম, আল্লাহ আমার উপর ওহী নাযিল করলো। তাহলে আল্লাহ বলতেছে ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমাম ষোলোটা বছর আমরা ইমাম বানাতে পারি নাই, কথা কন না কে? ভোট দিবার কাছে দিনের ভোট রাইতে হয়ে গেছে। হ্যাঁ, আমার এলাকার একজন বুড়ো মানুষ যাচ্ছে, কই যাও? কয় বাপু জীবনের শেষ একটা ভোট দিয়ে আসি। এই এর চেয়ে বুড়ো মানুষ, ভাই মুরব্বীকে আমি বুড়ো কই, রাগ করতেছেন আপনি কেন? মুখ ছোট করে ভালাইছে। কারণ বিবির কাছে যা মুখ ছোট করলে লোক রাগ করবে বুড়ি, এদের বুড়ির কাছে যা হাসবে, হ্যাঁ বোর কাছে হাসবে। অনেক লোক বোর কাছে এইরকম করে থাকে, বউ কয় ওর সোপা দেখলি মনে হয় পাও পাও চলে ওঠে। হ্যাঁ আমি নিজে শুনছি, তাই কয় না? এই দেখেন দেন ঠিক কয়। তাই গেছে বুড়া ভোট দেওয়ার জন্য, যা দেখা যে কও চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু, কখন হচ্ছে, কে দিল? কয় কে রাতে হয়ে গেছে। কয় চাচা, কয় হায় রে আমার কপালটাই খারাপ, জীবনের শেষ ভোট দিবার লেগে আসলাম আর এই ভোট দিল কেটা? হ্যাঁ নিশ্চয়ই বাপের নাম ঘুরেছে, কথা কয় না। ওই শালারা বাপের নাম ঘুরে তু দিতে পারে নাই কে, কথা কয় না রে। এরকম লোক আছে না নাই? আর সে বাপের নাম ঘুরাতে পারে নিশ্চয়ই ও জারো, কথা কন না কে? তুই একজনের ভোট দিতে গেলে নিশ্চয় আর একজনের বাপের নাম লাগে যে তোর বাপের নাম হলো আব্দুল সালাম, তুই নাম দিতিস আব্দুল বারেক, তোর বাপ, তোর বাপ কি তোর তোর বাপ কি ও জন্মাইছে? হ্যাঁ ই তোর দেখছি, এই আমি তোর গুলি দেখি দেখি একটা মানুষে খুশি করবে লিয়া নিজের বাপ।